আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার চলে আসছি নতুন ব্লগ নিয়ে। আমার আমার আম্মুর হাতে ছিল টুকু, এই দেখেন টুকু আমার পায়ের উপর, আর আমার মাথার উপর পিকু, আমার মাথার উপর পিকু। দেখেন এই দুজন মিলে আমার আজকে খেয়ে ফেলে দিবে। আর ওদের জন্য আমার আজকে এত
আসো আসো, এই দেখো টুকু টুকু
বাবার কাছে এসো সারা।
টুকু, আম্মু কেন এসো? টুকু এদিকে এসো, টুকু।
কেমন মেরে দিবে বাবা।
এই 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 উঠে যেত, জান্নাতের কাছে উঠে যাবে। এই দেখো বানর কিভাবে উঠে যাচ্ছে, আমাদের বানর কিভাবে উঠছে দেখুন বন্ধুরা, দেখুন বানর কিভাবে উঠে যায় উপরে। এই দেখুন বানর, লড়াও না, দেখুন বন্ধুরা বানর কিভাবে উঠে যাচ্ছে।
মা মামা দেখান।
চমৎকার একটি মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। মাথার উপর বসে আছে পিকু, তারপর আছে টুকু। টুকু উপরে উঠে গেল, টুকু। এই দেখুন বন্ধুরা, চমৎকার একটি মুহূর্ত আপনাদেরকে দেখাতে পারতেছি এই মুহূর্তে। আপনারা দেখুন আমাদের আরও একটা পাখি আছে, পাখিটা একটু অসুস্থ হয়ে আছে, তার নাম টুকি।
তোমার ললিপপ খাবে সারা, তোমার ললিপপ খাবে টুকু।
হুম,
এই দেখো তোমার টুকু ললিপপ খায়। আর টুক পিকু কি করছে?
এই মাথার উপর বসে থেকে আমার ওরকম তোলা দিচ্ছে।
তোমার উকুন তুলছে বলো তো।
হ্যাঁ,
রাতের ভূত এরা, এক ভূত দুই ভূত, লাগো মারামারি রাত্রে কে পারে দেখা যাক কে পারিছে কে পারিছে। তুমি কি করো তুমি?
খাবে না
না খেলে একটু পিকে
ওই গম খায়।
তোমার যে এতই তুমি যে ডিস্টার্ব করতে পারেন বারে।
ই আসতে খাবে না।
হ্যাঁ ভাই, টুকু পিকু, এটা ভূত।
ডান্সিং, আমি ডান্সিং লেডি, ডান্সিং লেডি।
Fine.
How are you today?
I am fine, thank you.
I am fine.
একটা কাল বসুন দে, মেলে দিন থেকে খাইনি তুই কামড়।
আউ বেটু,
হচ্ছে তে
এতই সমস্যা এই দুনিয়ার। ওদিকে গেলে বিটি সহ্য করতে পারে না, ওদিকে গেলে মা সহ্য করতে পারে না।
তুমি এক্সট্রা। এ তুমি শোনো রে,
আর ওই গম কাটতেছি
গম খাচ্ছে,
তুই কি যাবে
গম লাড়া এরা এরা কম খায়নি, দেড়া খাচ্ছে এরা।
গম গম
এবার কা আগেরটা দেড়া ছিল গম।
ওরা কুসুম খাচ্ছে, কুসুম।
কুসুম ফুল খাচ্ছে। হ্যাঁ কুসুম ফুল দাও,
তুমি সূর্যমুখী লেগেছিলেন একদম।
দিছি খাই।
আচ্ছা একদম পর দেয়নি, মানে মুখ কথা মনেই নাই।
সিরিয়াসলি মনে আছে।
সারা থাক, খোটা লাগবে না, থাক। খাবে।